যাওয়ার জন্য বলতেছে।
অনেকদিন পর ফুটবল খেলার মাঠে নামলাম। তো প্রথমেই সৌরভ স্যার একটা শট নিচ্ছে, দেখা যাক।
হ্যাঁ স্যার, মারেন দেখি গোল হয় কিনা।
না, সৌরভ স্যারের শটটা কিন্তু বারের উপর দিয়ে বল চলে গেল।
স্যার আরেকটা মারেন, আরেকটা মারেন স্যার।
তো আরেকটা শট নিলেন, এবারও কিন্তু সৌরভ স্যার গোল পোস্টে গোল করতে পারলেন না। এবার আমার পালা আসলো, দেখি আমি এবার গোল করতে পারি কিনা। আমি শুট নেওয়ার জন্য শুট নিলাম, কিন্তু আমিও কিন্তু গোল করতে ব্যর্থ হলাম। এবার আবারও আমি আরেকটা শট নেওয়ার জন্য প্রস্তুত হচ্ছিলাম, বল চলে আসলো। এবার আমি সেকেন্ড শটটা নিব, দেখি এই শটেও গোল দিতে পারি কি না। দেখা যাক গোল হয় কি না। এবার আমি আবারও শট নিতে যাচ্ছি, দেখা যাক গোল হয় কি না। দেখা যাক, নো, এবারে কিন্তু সরাসরি গোলকিপারের সম্মুখে মারার কারণে কিন্তু গোলটা হয়নি। এবার আমাদের প্রতিষ্ঠানের সিনিয়র শিক্ষক শট নেবেন, দেখা যাক তিনি গোল দিতে পারেন কিনা।
জয় স্যার।
না, তিনিও কিন্তু অবশেষে ব্যর্থ হলেন। আমরা কেউই এ পর্যন্ত গোল পোস্টে গোল করতে পারি নাই। আমি থার্ড টাইমের জন্য আবারও শট নিচ্ছিলাম, দেখা যাক। ও মাই গড, কিন্তু এবার একটু হচ্ছে গোলটা হয়নি। এবার দেখা যাচ্ছে আবারও সৌরভ স্যার শট নেবেন। না, এবার একদম সরাসরি সরাসরি কিন্তু সৌরভ স্যার গোলকিপার দিকে মারার কারণে গোলটি হয়নি। ফাইনালি আমি এবার শট নিতে যাচ্ছি, দেখা যাক এবার গোল দিতে পারি কিনা। এবার শট নিয়ে আমি দৌড়াচ্ছিলাম। ও মাই গড, এবার কিন্তু অবশেষে কিন্তু আমি কিন্তু গোল দিতে সক্ষম হয়েছি। খুব ভালো লাগলো যে অনেকদিন পরে ফুটবল।